সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া শেরপুরের ঐতিহ্যবাহী একটি বাজার, সকাল বাজার। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা শেরপুরের ধনুটমোড় এলাকা, এখান থেকেই যাচ্ছি সকাল বাজার দিকে। প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে শাহটুলি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। শেরপুরের পূর্ব নাম ছিল সোনাপুর। এখানে অসংখ্য অলি আউলিয়ার মাজার রয়েছে। আর এই মাজার এলাকা থেকে একা একা পায়ে হেঁটে যাচ্ছি সকাল বাজার দিকে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রি অফিস মোড়, অর্থাৎ এখানে সুন্দর একটি বাজার রয়েছে। এটা পার হয়ে এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি সান্যালপাড়া। প্রিয় বন্ধুরা, এখানে প্রতি বছর পূজা মেলা হয়, দুর্গা উৎসব। এখন চলে আসলাম কর্মকারপাড়া এই মোড় এলাকায়। প্রিয় বন্ধুরা, সুন্দর এই এলাকাটি। এখানে প্রাচীনকাল থেকে গড়ে উঠেছে স্বর্ণের দোকান, অর্থাৎ জুয়েলারি শিল্প। খুবই সুন্দর সমৃদ্ধ এই এলাকাটি। এখন চলে আসলাম শেরপুরের ঐতিহ্যবাহী একটি খেলার মাঠ, শেরপুর ডিজে হাই স্কুল খেলার মাঠ। খুবই সুন্দর। এখানে দেখেছিলাম চোদ্দোশো বাংলা সন বৈশাখী মেলা। প্রিয় বন্ধুরা, এছাড়াও ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ বিভিন্ন কুচকাওয়াজ অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম। সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, শেরপুর একটি ঐতিহ্যবাহী স্থান। শেরপুরে একসময় রাজা জমিদারের আধিপত্য ছিল। এখানে অসংখ্য প্রাচীন স্থাপনা রয়েছে। প্রিয় বন্ধুরা, পায়ে হেঁটে যাচ্ছি আর দেখছি পুরনো ঘর বাড়িগুলো। দেখুন, এখানে একটি বাড়িতে পাটা ইটের ব্যবহার দেখছি, যা অতি প্রাচীন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি Sherpur Nabami cinema hall. Nabami cinema hall পার হয়ে দেখতে পাচ্ছি Sherpur D J high school gate. প্রিয় বন্ধুরা, এই হাই স্কুলে কেটেছে আমার কিশোর জীবন, অর্থাৎ এখান থেকে এসএসসি পাশ করেছিলাম। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে আমরা সকাল বাজারের অভ্যন্তরে প্রবেশ করলাম। দেখুন, খুবই সুন্দর। সকাল সাড়ে সাতটা এখন ঘড়িতে সময়। কৃষক ভাইয়েরা স্থানীয় সবজি উৎপাদন করে তারা সরাসরি বিক্রির জন্য এখানে এসেছে। দেখুন, টাটকা শাক সবজি, দেখুন টাটকা লাউ শাক দেখতে পাচ্ছি। অপূর্ব প্রিয় বন্ধুরা।
আজ থেকে তিরিশ বছর আগে এই সকাল বাজারে এসেছিলাম, তখন ছিল এই বাজারের জৌলুসতা। এখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই বাজারের জৌলুসতা। প্রিয় বন্ধুরা, বাজার যেন দিন দিন ছোট হয়ে এসেছে। এখানে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল পণ্যই পাওয়া যায়। এই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে করত নদী, সেখান থেকে মিঠা পানির মাছ পাওয়া যায়। দেখুন, সকালে মাছগুলো ধরে নিয়ে এসেছে টাটকা একদম, খুবই সুন্দর। এখানে দেখুন খামারকান্দির একজন কৃষক চাচা, তিনি তার উৎপাদিত কচু নিয়ে এসেছে। দেখুন একদম টাটকা, অর্থাৎ চার শতাংশ জমিতে তিনি কচুর চাষ করেন এবং এই বাজারে বিক্রি করেন। এছাড়াও বগুড়া শেরপুরের এই সকাল বাজারটি খাসির মাংসের জন্য বিখ্যাত। যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই সকাল বাজার থেকে বিদায় নেব। বিদায় নেবার আগে আবার দেখে নিচ্ছি আমার স্মৃতি বিজড়িত শেরপুর ডিজে হাই স্কুলটিকে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।